আসসালামু আলাইকুম প্রিয় BD Ghost Hunter পরিবার, সবাই কেমন আছেন? আশা করি মহান রাব্বুল আলামিনের দয়া এবং রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনারা ভালো আছেন, ভালো থাকেন, এটা কিন্তু সবসময় আমার প্রত্যাশা মহান রাব্বুল আলামিনের কাছে। তো আপনাদের ভালো রাখার জন্যই কিছু সময়ের জন্য একটু হরর এন্টারটেনমেন্ট নিয়ে আজকে আমি হাজির হয়েছি, মাসুম তানভীর। অবশ্যই যারা আমার ভিডিও দেখেন তারা আমাকে চিনেন। তো বরাবরের মতো কিন্তু আজকে আমি একটা প্লেসে আসছি। এই প্লেসে আমি অনেক দিন আগে একটা ভিডিও করছিলাম, একটা না দুইটা ভিডিওই করছিলাম, আপনারা দেখছিলেন। এটা হচ্ছে সেই ব্রিক ফিল্ড, এটা পরিত্যক্ত একটা ব্রিক ফিল্ড। এখানে রাত হলে অনেক ভয়ঙ্কর কিছু ঘটে। যারা এর আগের ভিডিও দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এর আগের পার্ট কারা কারা দেখছেন। তো আমি বেশি কথা বলবো না, আস্তে আস্তে ভিতরে যাব এবং এখানকার স্টোরিগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমার সাথে কি ঘটে সেটা দেখার জন্য অবশ্যই আমার সাথে থাকবেন। তো চলেন যাই। একদম পরিত্যক্ত, দেখতেই কেমন যেন গা ছমছম করে ওঠে, কারণ আশেপাশটা সবটাই একদম নিরিবিলি জায়গা। হ্যাঁ, এই যে এই মাথা থেকে একদম এই মাথা পর্যন্ত, আর প্রচুর পরিমাণে পোকা এখানে। দেয়ালে দেয়ালে দেখেন কেমন দেখা যায়। কোনো মহিলা মানুষ মনে হলো চিৎকার বা ডাক দিছে এদিক থেকে। এই যে শুনতে পাইলেন? কিছু হাঁটাহাঁটির শব্দ আসে আমার ক্লোজ থেকে, মনে হয় যেন আমার পাশে পাশে কিছু হাঁটে আমার আশেপাশে থেকে। কি পরিমাণ পোকা দেখেন। আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ। দেয়ালের সাথে এখানে কিছু একটা ছিল। এই জায়গাটাতে কিছু একটা ছায়ার মতো। আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ। দেখেন আমার আশেপাশে কি ঘটতেছে এগুলো। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
দেখেন কি ভয়ঙ্কর অবস্থা, কুকুর ডাকার আওয়াজ আসে। শেষ পর্যন্ত দেখেন যে আসলে এখানে কি ঘটে আমার সাথে। এই যে ব্রিক ফিল্ডটা, এটা কিন্তু মূলত বলছিলাম যে এর আগেও ঘটনা, এটা কবরস্থানের উপরে নাকি করা হয়েছে এই ব্রিক ফিল্ড, আমি যতটুকু শুনছি। এবং যাদের কাছ থেকে জায়গাটা নিছে তাদের কাছ থেকে ক্ষমতার জোরে নিছে, জোর জবরদস্তি। আল্লাহ, আস্তাগফিরুল্লাহ। শুনলেন? মনে হলো আমার পিছনে এই দিকটা দিয়ে সব ভাঙে পড়ছে কিছু। শুনতেছেন? কোনো মহিলা মানুষ চিৎকার করতেছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এটা কিন্তু অনেক বড় এরিয়া। এর আগের বার কিন্তু এখান থেকে আমার লাইট ভেঙে গেছিল এখানে ওঠার পর। এখানে কিছু ইট ছিল, ওগুলো সরাই ফেলাইছে। ওখানে ওঠার পর আমার লাইট ভেঙে গেছিল। শুনেন, পিছন থেকে মনে হয় কিছু দৌড় দেয়।
এর আগে আমি একবারও কিন্তু পুরো জায়গাটা কভার করতে পারিনি, বাট এইবার আস্তাগফিরুল্লাহ। দেখছেন কি চুলগুলো সাদা। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। পুরো জায়গাটা দেখানোর চেষ্টা করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। পাশ থেকে হাঁটতে ভয় করে, যদি এদিক থেকে আবার এটা আমার গায়ে ফালায়। এই এরিয়াটার ভিতরেই নাকি কবর আছে, যেটা আমাকে বললো যে মেবি ওই জায়গাটার ভিতরে। হ্যাঁ, কেমন যেন, হ্যাঁ শুনেন, ওই খাম্বাটার ভিতর থেকে কিন্তু একটা হাসির মতো, শুনুন যে এখানে মনে হলো ইটগুলো মানে লাফাই লাফাই উঠতেছে, বাট কোনো একটা কিছু দেখতেছেন এখানে? আস্তাগফিরুল্লাহ, কি যেন আননোন একটা সাউন্ড করতেছে, খুব ক্রিপি একটা সাউন্ড কিন্তু। আল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। Oh my God. বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হাঁটা কিন্তু টাফ অনেক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
দেখেন, নিচে পড়লো উপর দিয়ে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। তাল গাছের উপর আবার পড়ল উপর দিয়ে। তাল গাছের উপরে কিছু আছে। এদিকে মনে হয় যে কিছু লাফ দিয়ে লাফ দিয়ে পড়ে। আপনার যত সময় যায় তত কিন্তু এখানে ভয়টা কি ভয়ঙ্কর। আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এখানে কিছু আছিল। হ্যাঁ, ও কিন্তু আমাকে আক্রমণ করার জন্য লাই উঠা পড়ে না। এর আগেও কিন্তু সেম প্লেসে কিছু ঘটছিল। ইটাটা আসলো উপর দিয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। মূলত সমস্যার সৃষ্টি এখান থেকেই হয়। হ্যাঁ, এই জায়গায় চুলার ভিতরে এখানে কর্মরত দুইজন পুড়ে মারা গেছে। হ্যাঁ, তো এই ঘটনাগুলো কিন্তু এখানে মোটামুটি সবাই জানে। পুরোটা এখন পরিত্যক্ত অবস্থাতেই আছে। পাশে অসংখ্য তাল গাছ আছে এখানে। ভিতরে।
যারা নূতন ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন কে কোথা থেকে দেখেন, অবশ্যই এটা আমাকে জানাবেন যে আপনারা কে কোথা থেকে দেখতেছেন। দেখছেন? গাছটার উপর থেকে একদম ক্লিয়ার সাউন্ড। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দেখেন, ওই যে গাছের উপর দিয়ে কিন্তু আসে এটি। বেশ ঘর আছে দুইটা। কি যেন দৌড়ায় দেয়ালের ভিতর দিয়ে মনে হয়। আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ। দেখছেন কিছু এখানে? এই যে ওটা কি দেখা যাইতেছে? আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ওটা কি? দেখছেন ভ্যানিশ। এটা চতুর্পাশে আর কি এটা মুভ করতেছে, যেখানে একটা টিউবওয়েল আছে। এই যে ঘর আছে এখানে দুই তিনটা।
আল্লাহু আকবার। কি দেখেন, ছায়া মূর্তির মতো ওখানে কিছু ছিল দেয়ালের সাথে একদম। পুরোটাই ফাঁকা। কি ওখানে? বিসমিল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। থেকে ভ্যানিশ এই জায়গাটায়। কি যেন উড়ে আছে গাছের উপর। এটা ব্যবহৃত হয় না বর্তমানে, মেবি পরিত্যক্ত, সব কিছুই পরিত্যক্ত অবস্থায় আছে। দেখেন, এটা মেবি বাবুই পাখির বাসা ছিল কোনো, হয়তোবা। চারপাশটা কেমন এক নিস্তব্ধতা। এদিকে মনে হয় কিছু একটা সাউন্ড আসতেছে, শুনতেছেন? ক্লিয়ার একটা সাউন্ড আসতেছে কিন্তু। এই যে জায়গাটা দেখেন, পুরো টিউবওয়েলটা। আর এই টিউবওয়েলটা থেকে নাকি অনেক সময় মধ্যরাতে শব্দ পাওয়া যায় যে এই এখান থেকে বাড়ি আছে এদিকে ওইদিকে, তারা বলে যে আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার। অটোমেটিক্যালি টিউবওয়েলটা মনে হচ্ছে কেউ টিউবওয়েলটা চাপতেছে, দেখেন। ও মাই গড, এইমাত্র কিন্তু আমি এখান থেকে আসলাম। আস্তাগফিরুল্লাহ।
দেখেন চোখের সামনে। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কিভাবে কি হইতেছে? আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা। দেখেন তো এখানে কিন্তু কিচ্ছু নাই, দেখছেন পুরো একদম ফাঁকা। দেখেন পুরো টিউবওয়েলটা কিন্তু একদম ফাঁকা, বাট মনে হলো যে এটার ধইরা কেউ আর কি চাপতেছে, টিউবওয়েলটা আর কি সাউন্ড করতেছে এরকমের। কি ভয়ঙ্কর ব্যাপার, তাই না? এরকমের ঘটনা কিন্তু খুবই রেয়ার। এটা আমাকে বলছে ওইদিকে বাসা আছে, তারাও বলছে যে এরকম এরকম ঘটনা এখানে অহরহ ঘটে এবং এই বাসার মানুষ। ও মাই গড, দেখেন আমি নাইমে আসার সাথে সাথে সেম ঘটনাটা দেখতেছেন চোখের সামনে। দেখেন দেখেন কি জোরে জোরে আর কি এটা ই করতেছে, চাপতেছে একদম। কিন্তু আমার ক্যামেরাটা ধরা পুরো যায়, ভিতরে কিছু আছে। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটা কিভাবে সম্ভব রে ভাই? দেখেন এই টিউবওয়েলটা থেকে যার কারণে কেউ পানিও কি জোরে জোরেই করতেছে। এই যে ঘটনাটা দেখতেছেন চোখের সামনে, এরকম ঘটনা আপনারা কখনো দেখছেন কিনা আমি জানি না, বাট দেখেন একদম কিন্তু আমার সামনে কিন্তু ঘটনাটা ঘটছে এই যে টিউবওয়েলটা। আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এদিকে এখান থেকে সরে যেতে হবে। আল্লাহ, আমার মনে হয় এখানে থাকাটা আমার জন্য রিস্কি হয়ে যাইতেছে।
যত সময় যেতেছে দেখেন তত বিরক্ত হইতেছে এগুলা। আর এই যে জায়গাটা দেখলেন, আল্লাহু আকবার, আমার আশেপাশে সব ভাঙে চুরে নিতেছে। আমার মনে হয় এখান থেকে আমার মুভ করাটা বেটার হবে, কারণ দেখলেন তো এখানের পরিবেশটা কি অবস্থা। এখানে যত সময় থাকবো তত বেশি ভয়ঙ্কর হবে। ওই যে শুনতেছেন শব্দ, শুনতেছেন? আমার আশেপাশে এমন সব অ্যাক্টিভিটি হইতেছে, মানে মনে হচ্ছে যেন আমাকে এখান থেকে, এই যে দেখছেন ইটেগুলো মনে হয় যেন এখানে ভাঙা পড়তেছে এই জায়গা দিয়ে। এই যে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তো আজকের মতো এখান থেকে আমি বিদায় নিই, কারণ এখানে যত সময় থাকতে যাব তত বেশি ভয়ঙ্কর হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।